ছবি উঠে আগে ফার্স্ট আমি বল সুন্দর করে ছবিটা উঠে, হ্যাঁ মানে লেটেস্ট শাড়ি, 100% পিওর কোয়ালিটির শাড়ি। এটা হচ্ছে কোয়ালিটিফুল শাড়ি, 100% পিটানো জরির কাজ করা, প্লাস হচ্ছে কাশ্মীরি সুতার কাজ করা। লাইট পেস্টের মধ্যে কন্ট্রাস্টটা কত মার্জিত কন্ট্রাস্ট। অল বাইতে কবে আনবে শাড়িগুলা নিয়ে আসছি মাত্র 1800 টাকায়। আমি চাইলে এটা 2500 তো সেল করতে পারতাম। কততে সেল করতে পারতাম? 1800-তে এই প্রিমিয়াম মসলিনের শাড়ি, বর্তমানে ট্রেন্ডিং শাড়িগুলো। কাজগুলো হচ্ছে গোল্ড, রোজ গোল্ড, রোজ গোল্ডের কাজ করা হয়েছে।
ওয়াও,
মানে কি যে সুন্দর, মাশাআল্লাহ না?
মাশাআল্লাহ,
অনেক সুন্দর।
নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট। এই শাড়িগুলা এত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এই কাজগুলো একটু ক্লোজ দিয়ে দেখাইও, কালকে অনলাইনেও নিতে পারবেন, এগুলো অনলাইনের জন্য প্রযোজ্য। Jamdani design A to Z। শাড়িটা কি একটা মাখন, এটা মাত্র 1800 প্লাসের শাড়ি। এগুলো কাজগুলো দেখেন তো, কাজের মান দেখেন, ডিজাইন দেখেন, কালারটা দেখেন, কি দিয়ে দিলাম আমরা আজকে আপনাদের। বাপ রে বাপ, এটা কি করছে রে এটা? আমি তো এটা চোখ ফিরাইতে পারতেছি না, এটা কি দিচ্ছি আমরা ইউনিক কাকে?
বাবা বাবা, পুরোই অস্থির কালেকশন।
এটা অস্থির একটা কালেকশন না?
কালারটা কি?
অস্থির কালেকশন,
অস্থির না? এটা 300 টাকায় কিনবেন, কখনো চিন্তা করেন।
চিন্তার বাইরে
এটা হলো ব্যাক ফিনিশিং দেখেন কি, ব্যাক সাইডের ফুল বডিতে কাজ করা,
ব্যাক সাইড তো মনে হয় না এটা।
1800।
ও ভাই, এগুলো তো অরিজিনাল তো
কালকে আসেন, বাস্তবে আসেন, কালেকশন করছি আমরা। আসলে ব্যস্ততার কারণে এত কালেকশন, এত ডিজাইন আমরা আসলে আপনাদেরকে দেখাই।
ডিজাইন করছে।
চিন্তা করা যায় এই শাড়ি 1800 টাকায় কিনবেন, 1800। শাড়িটা কি পুরো একটা মাখন একটা শাড়ি দিচ্ছি আমরা, ডিফারেন্ট কি দিচ্ছি, জরির পিটানো কাশ্মীরি সুতার কাজ করা, অসাধারণ শাড়ি, সবচেয়ে বেস্ট কোয়ালিটির শাড়ি এবং পিটানো জরির কাজ করা, অনেক আনকমন শাড়িটা, অনেক আনকমন, মাত্র 1800 নেন।
800 টাকা।
এটা ভালোবাসা দিয়ে দিলাম শাড়ির। যাদের পূজা সামনে, পূজাতে শাড়ি লাগবে অগ্রিম কালেকশন করে ওখানে কিনবো, তখন কিন্তু ডাবল দামে কিনতে।
সাথে সাথে পেয়ে গেছে।
পিঙ্ক, পিঙ্কের সাথে pink, deep pink, light pink, line, মানে কি করছে এই শাড়িটা।
multi সুতার কাজ করে এটা।
আমরা এই শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি কত? 1000। এটা ছবিটা উঠাও না, এটা কি করছে রে এটা?
কালারটা কি?
এটা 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 যার ভাগ্যে যাবে। লাইভের প্রত্যেকটা শাড়ি জাস্ট অসাধারণ একটা কালেকশন। এই যে উঠাও না, এটা
উড়ি বাবরে,
ব্ল্যাক লাভাররা কোথায় সারা দেন।
কি করছে এটা? কাজ করা, এগুলো কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, অল বডিতে কাজ করা, ব্ল্যাকের মধ্যে পিঙ্ক, ব্ল্যাক পিওর মসলিনের।
ম্যাচিং কাজ করা, ম্যাচিং প্লাস মাল্টি কাজ করা।
এটি হচ্ছে জরির পিটানো জামদানি কাজ করা। ভাইরাল শাড়িগুলো চলে আসছে আজকে আমাদের। আমাদের সাথে কন্ট্রাস্টটা, বর্ডারটা দেখেন, কলকা শেপ ডিজাইনের কাজ করা হয়েছে, মানে এত কি করছে এটা দেখেন তো, ছবি উঠা তো, গোল্ডেন কাজ করা, এই যে লেমনের সাথে লেমন সুতার কাজ করা হয়েছে, অসাধারণ একটা কম্বিনেশন, কি যে সুন্দর।
উঠেছে।
প্রত্যেক কি করছে,
কালারটা কি ভাই, প্রত্যেকটা শাড়ি আমার পছন্দ হয়েছে ভাই, খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ
কালারগুলো কি
একটা শাড়ি কিন্তু থাকতেছে ব্লাউজ পিস সহ, নতুন কালেকশন নিয়ে সবগুলোই নতুন নতুন।
1800 টাকা
সি গ্রিন কালার, জামদানি ডিজাইন, 1800।
কালেকশন, নতুন,
এ রে এটা কি রে, এটা আগে আছে এই শাড়িটা, একদম ত্রিভুজ ডিজাইনের, মানে কি যে করছে এটা, এটা কি যে করছে এটা, জামদানি বর্ডারে কাজ করা আছে, অনেক সুন্দর।
সম্ভব সুন্দর।
আমি প্রত্যেকটা শাড়ি দেখে কাজগুলো দেখেন, এটার আরো কালার আছে, কালারটি দেখেন, আমি দেখাচ্ছে না, silver অ্যাশের মধ্যে ওই এটা পেস্ট কালারও আছে মনে হয়।
অ্যাশ কালারটা, silver ash colour with blouse piece,
প্রত্যেকটা শাড়ি আনকমন আছে, এই শাড়ি দেখার মতো শাড়ি, একটার চেয়ে একটা সুন্দর। টান দাও, এই যে মাত্র কত তো দিচ্ছি,
মাত্র 1800 টাকাতে।
1800 টাকা।
1800 টাকা নেন, মারাত্মক সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। ওরে এটা মনে হয় যে 11,000 টাকা শাড়িটা, 11,000 টাকা শাড়ি।
ম্যাচিং।
হ্যাঁ
এটাও পাচ্ছেন 1800 টাকায়।
এই যে দেখেন এটা কি, হ্যাঁ কাত্তা, এটা তো বোর্ডিং তাতালের কাটিং করা।
তাতাল গাড়ি নাকি ভাই, বোঝা যাচ্ছে।
আমি শুধু দেখাই আজকে তাক লাগাই দিব যে কি আসছে পূর্ণিমা শাড়িতে। আমরা মনে হয় 500 প্লাস মডেল। সকাল সকাল অর্ডার করে ফেলবেন, এগুলো অনলাইনেও নিতে পারবেন, এই শাড়িগুলো অনলাইনেও নিতে পারবেন। ইচ্ছা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, স্পেশাল অফার। খুব সুন্দর শাড়িটা কার লাগবে? উঠেছে
ওয়াই ওয়াই।
ব্লু, এই যে পিঙ্ক কালার, লাইট পেস্টের মধ্যে টান দাও, টান দাও। এই যে লাইট পেস্টের মধ্যে কত শাড়ি, মানে যতগুলো শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি আপনার পছন্দের শাড়ি হবে, বাদ দেওয়ার মতো না। সবগুলো ক্লাসিক ডিজাইন, সবগুলো এক্সক্লুসিভ কালেকশন, এগুলো সিলেক্টিভ ডিজাইন নাকি?
হুম।
মামা বিনতে আপু লিখছে, আপনাদের কালেকশন দেখে তো ফিদা হয়ে যাচ্ছি।
1800। পার্পেল কালার না, এটা সরি পার্পেল না, ময়ূর পার্পেল, যেটা জাম পার্পেল, এগুলো তো জাদুঘরে রাখার মতো, জাদুঘরে রাখার মতো শাড়ি। একটার চেয়ে একটা পেঁয়াজ পিঙ্ক কালার শাড়ির প্রাইস দিচ্ছি 1800। কালকে অনলাইনের একটা ভাইরাল ডিজাইন দিয়ে দিলাম, অনলাইনের একটা ভাইরাল ডিজাইন দিয়ে দিলাম, মনে রাখার মতো অফার দিয়ে দিলাম, ভালোবাসা দিয়ে দিলাম মাত্র 1000। ওরে মাশাআল্লাহ, এটা কি করছে একটু
এটা তো ওয়ান পিস শাড়ি, দেখেন তো ভাই, 11,000 টাকা দামের শাড়িটা, 11,000 টাকা দামের শাড়ি।
এই যে পার দেখেন, পার 1800, 1800 নেন। এত ভালো মানের কাপড়, এত ভালো মানের কাপড় করছে এটা বরফি স্টাইলের পিটানো জরির কাজ করা, মনে হয় যে একটা গোল্ড নাকি রে।
এখন এই শাড়ির সম্পর্কে আমি গুণগান বলে শেষ করতে পারবো না যে কত ইউনিক, কত এক্সক্লুসিভ একটা শাড়ি আমরা 1800 টাকা দিয়ে কিন্তু পান না রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।
সাদা নীল কাদা
একটু পানি কালার, একটু পানি কালারের মধ্যে, যেগুলো পেস্টেলের জগতে কি দেখেন সুরমা অ্যাশ টাইপের কালারটা, কালারটা সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর আছে।
পানি কালার, এটা পানি কালার।
হুম।
এই সেই coffee colour, coffee maroon, gorgeous. এই শাড়ির দাম যদি বলেন 8000 টাকা অবিশ্বাসের কিছু নাই। যদি বলেন যে 8000 টাকা অবিশ্বাসের কিছু নাই। এই স্যাম্পলটি রাখে সব দোকানে দেখেন পিঙ্ক কালার, এটাও সুন্দর আছে পিঙ্ক কালারের মধ্যে, কালার আকাশি কালার, তাই না? আমি তো দেখাইয়া শাড়ির ফিদা প্রেমে পড়ে যাচ্ছি রে, শাড়ির প্রেমে পড়ে যাচ্ছি। 1800 টাকা এত সুন্দর শাড়ি, এটা সাদাটার মনে না,
সাদাটাই কালার, অ্যাশ কালার, এটা সিলভার অ্যাশ।
লাইট পেস্টের মধ্যে, শুধু ছবি উঠা এগুলা কি করছে। শাড়ির প্রাইস পড়বে 1000।
800 টাকায়।
800 টাকা।
এই যে মিষ্টি পিঙ্ক, এই যে দেখেন কাজ, এই যে না কালোটার,
কালোটা
এটার মনে হয় পিঙ্ক কালার দেখাইছিলাম মানে, হ্যাঁ গোল্ডেন।
পিঙ্ক, হ্যাঁ এটা পিঙ্ক দেখানো হয়েছিল, পিঙ্ক সাদা।
মাত্র কত?
1800 টাকা।
মাত্র 1800 টাকা।